টাকা লাগার জন্য আপনারা বিভিন্ন জায়গা থেকে চাঁদা নিচ্ছেন কখনো সেই চাঁদা গাড়ি হয়ে আসছে কখনও সে চাঁদা বাড়ি হয়ে আসছে কখনও রূপায়ণ টায়ার আপনাদের অফিস হয়ে আসছে কখনও আপনার কম্বল হয়ে আসছে সার্জিস কখনো আসিফ মাহমুদের হেলিকপ্টার হয়ে আসছে তো ওই যে চাঁদার অংশটুকু আপনারা পাচ্ছেন সেটা পাইতে হলে আপনাদের তো কিছু না কিছু কাজ করে দিতে হবে সেই কাজগুলিও আপনারা করতেছেন এইটা হচ্ছে পারসেপশন এটা হচ্ছে আপনাদের বিরুদ্ধে অভিযোগ যদি আপনি বলেন বা কেউ কেউ এটা অভিযোগ হিসাবে দেখতে চান না কেউ কেউ মনে করেন ঠিকই আছে এটা নিয়ে আমরা আপনার সাথে একটু কথা বলবো আমি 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 প্রশ্ন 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 করি করি আপনি আপনি আপনাকে করেছি যে যে আপনারা অফিস নিয়েছেন সেটা চাঁদা করতে চাঁদা করতে আপনাদের যদি আমি প্রশ্ন করি যে আপনারা আসলে কেন এই গাড়ি চড়ে এখানে যাইতেছেন কে আপনাদের গাড়ি দিতে আপনারা বলেন আমার মতো এক কোটি খালেদ মুহিদ্দিন আছে যারা আপনাদেরকে গাড়ি দেয় একই কালচারে আপনারা পড়তেছেন না একই কালচারে আপনারা ব্যবহার করতেছেন আপনাদের কাছে আপনারা আপনারা তদবির করতেছেন তো বিভিন্ন জায়গায় আপনার তো করতেছেন তো করতেছেন না এটা যখন আপনি আপনার জায়গায় এরকম আপনি ভাই আমাদের কাছে অনেক এক্সপেক্টেড একদম সোজা বাংলা কথা বলি ভাই তো সেই জায়গায় যখন এরকম মানে এরকম একটা কথা চলে আসে কেউ জন বললো ওইটা এরকম একটা মেইন স্ট্রিম জায়গা চলে আসে এটা খুবই অপ্রত্যাশিত আর আপনি আপনাকে যদি কথা এবং এই কথাটা বলি ভাই আমি আমার জেলায় এ পর্যন্ত আট হাজার কম্বল দিয়েছি ভাই এই টাকাটা কোনো চাঁদার টাকা না এই আট হাজার কম্বল আমি যদি ওই মানুষের সাথে যোগাযোগ করে না নিতাম অন্য কাউকে দিত বাংলাদেশে এরকম অন্তত কয়েক হাজার মানুষ আছে যারা প্রত্যেক বছর দশ বিশ হাজার কম্বল বিভিন্ন জায়গায় দেয় আমি এর মধ্যে মনে করেন দশজন মানুষের খোঁজ পেয়েছি বা খুঁজে বের করেছি আমি হ্যাঁ ওইটাতে যাচ্ছি ভাই আমি তাদেরকে বলেছি যে ভাই আমার পঞ্চগড় প্রচন্ড শীত আপনি যদি আমাকে এক হাজার দিতেন আমি আমার মাধ্যমে বিতরণ করতাম তাহলে ভালো হতো তারা দিয়েছেন এইটুকুই কম্বলের বিষয় তাই রূপা টাওয়ারের বিষয় তাই একদম স্পষ্ট কথা বলি বাংলাদেশের রাজনীতি করতে বিগত রাজনৈতিক দলগুলো যে লেভেলে টাকা খরচ করার কালচার তৈরি করেছে একদম মানে কালো টাকা দিয়ে সেটা যদি কন্টিনিউ হয় আমাদের দ্বারা বাংলাদেশের রাজনীতি করা সম্ভব না একদম ক্লিয়ারলি বলে দিলাম আমরা আমাদের জায়গা থেকে ভাই একটা ফাউন্ডেশন করার প্রসেস অলমোস্ট শেষের দিকে এই ফাউন্ডেশনে ওপেন ফান্ডিং হবে দেশের এবং দেশের বাইরের আমরা আমাদের জায়গা থেকে আমাদের ম্যানিফেস্টো তুলে ধরবো পুরো পৃথিবীর মানুষের সামনে আমরা যদি আমাদের রাইট ট্র্যাকে থাকি তারা ফান্ডিং করবে যদি না থাকি তারা ফান্ডিং করবে না এবং আপনি যে এই গাড়িটা কথা বলছেন ভাই আমি আপনাকে বলি আপনি যদি দেশে থাকতেন না আপনি এতদিনে আমার অন্তত পাঁচ দিন কল পাইতেন যে ভাই মহিদিন ভাই আপনার তো হচ্ছে দুইটা গাড়ি আছে

ফোন দিয়ে রিকোয়েস্ট করি আমরা আপনাদের যারা এখানে আছেন নিশাদ ভাই থেকে শুরু করে আমরা তাদেরকে করবো ভাই যদি দেন ভালো হবে না হলে ভাই আমরা আরেকজনের কাছে বলবো যেই দেয় ভাই আজকে কেউ দেয় নাই ভাই কেউ বলে আজকে কেউ দেয় নাই হেঁটে চলছে রিক্সায় চলছে ভাই এভাবে আমাদের লাইফ ভাই ভাই আসতেছে একশোটা হ্যাঁ করতেছি না ভাই আপনি একজন একটা রেফারেন্স বের করে দেখাবেন যে এই কবিটা করছি এবং যদি কোন একটা ক্ষেত্রে ভাই বলি ধরেন ডিসি ওই জায়গায় গিয়ে এখনো রাজনৈতিক দলের তোষামতি করতেছে জনগণের চিন্তা না করে নির্দিষ্ট কিছু মানুষের এজেন্ডা বাস্তবায়ন করতেছে ওই এলাকার মানুষ জনগণ ছাত্র প্রতিনিধি সবাই একসাথে এসে যখন বলে তখন এই দাবিটা তুলছি কিন্তু আপনি এটা যখন জনগণের ক্ষেত্রে হবে দেশের স্বার্থ হবে তখন আমরা আমাদের জায়গা থেকে দাবি তুলব

ভাই শুনেন এইটকে কথা বলি মানে এই যে মানে এটা হচ্ছে বড় প্রপাগান্ডা এবং মানে আপনি শুনেন जस्ट একটা एग्जांपल পুরো পঞ্জকোর জেলা যত মানুষ আছে তাদেরকে জিজ্ঞাসা করবেন পুরো পঞ্জকোর জেলা বৈষম্য ছাত্র আন্দোলন আছে তাদেরকে জিজ্ঞাসা করবেন পুরো পঞ্জকোর জেলার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পুরো জেলা কোর্ট থেকে শুরু করে एवरीथिंग ব্লক করে রাখছিল শুধু একটা কারণে এই জেলাজ এবং চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট তারা তাদের জায়গা থেকে এটা নিয়োগ প্রক্রিয়ার পরীক্ষার আগে তারা বিভিন্ন জায়গায় ম্যান সেট করে রাখছিল এবং যারা পরীক্ষার্থী ছিল তাদের প্রতিবাদের মুখে তারা পরীক্ষাটা পর্যন্ত মতো করে বিভিন্ন এক্সকিউজ দিয়ে প্রায় অর্ধেক স্টুডেন্টকে পরীক্ষা দিতে দেয় না বাকিদেরকে দিয়েছিল এবং এরপর এটা পর্যন্ত রেফারেন্স ওই স্টুডেন্টদের পরীক্ষার্থীদের কাছে চলে গিয়েছিল বিভিন্ন পলিটিক্যাল দল তাদের জায়গা থেকে লেস পাঠিয়েছিল এবং এই চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এবং জেলা জজ যিনি রয়েছেন তারা বিগত সময়ে আওয়ামী লীগের সময়ে তারা ওই সময় যে আইন এবং বিচার মন্ত্রণালয়ের যিনি মন্ত্রী ছিলেন তার লিস্ট দেখে দেখে পঞ্চগড়ে নিয়োগ দিয়েছে এই অভিযোগ গুলো এক করে পুরো পঞ্চগড় জেলা ওই পরীক্ষা যারা পরীক্ষার্থী তারা রাজপথে নেমেছিল মানুষ নেমেছিল বৈশ্বী ছাত্র আন্দোলন নেমেছিল কোন সিঙ্গেল একজন পার্সন যদি এটা বলতে পারি ভাই আমিও বলতে পারি খালেদ মহিউদ্দিন ভাই বিগত সময়ে এটা এরকম আসতেছে এই জন্য ভাই একশো কোটি টাকা পেয়েছিলেন এটা আমি বললাম কিন্তু এটা কোন দৃশ্য হইতে পারে না আপনি সিঙ্গেল এরকম একটা দেখাবেন যে কেউ একজন বলবে যে আমাদের একটা রেফারেন্স ওই জায়গায় গিয়েছিল যে কারণে আমরা এটা আচ্ছা প্রথম